আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি রুচিরা বিশ্বাস। সারা দেশের ন্যায় গতকাল গোপালগঞ্জেও রেমিটেন্স যোদ্ধা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবিরের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান। সভা শেষে চারজন রেমিটেন্স যোদ্ধার পরিবারকে সম্মাননা প্রদান ও তিনজন রেমিটেন্স যোদ্ধার সন্তানদেরকে শিক্ষাবৃত্তির অর্থ তুলে দেওয়া হয়। জেলা প্রশাসন, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস এবং গোপালগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের যৌথ উদ্যোগে এর আয়োজন করা হয়। এদিকে নড়াইলে রেমিটেন্স যোদ্ধা দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও রেমিটেন্স যোদ্ধাদের সম্মাননা প্রদান গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন এর আয়োজনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জুবায়ের আহমেদ, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি এর অধ্যক্ষ আবুল বাশার আল মামুন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাসী জীবনে গুরুত্বপূর্ণ অবদান রাখায় সর্বোচ্চ রেমিটেন্স যোদ্ধা সিঙ্গাপুর প্রবাসী বাকের মোল্লা ও সৌদি প্রবাসী নয়নতারাকে সম্মাননা প্রদান করা হয়। গোপালগঞ্জে এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদেরকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। গতকাল সকালে জেলা শিল্পকলা একাডেমিতে দু হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ছয়শো চুয়াল্লিশ জনকে জেলা প্রশাসনের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সালমা পারভিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, গোপালগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ওয়াহিদ আলম লস্কর, জেলা পরিষদের প্রধান নির্বাহী অমিত দেবনাথ, পৌর প্রশাসক মোহাম্মদ গোলাম কবির, গোপালগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ শাহানাজ রেজা অ্যানি, জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন। পরে কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট তুলে দেন অতিথিরা। অনুষ্ঠানে জেলার জিপিএ ফাইভ প্রাপ্ত সকল শিক্ষার্থী প্রতিষ্ঠার নাম, অভিভাবক সহ বিভিন্ন স্তরের মানুষ উপস্থিত ছিলেন।
বাংলাদেশে প্রগতিশীল আন্দোলনের অন্যতম অগ্রদূত, বিশিষ্ট সাংবাদিক, কলামিস্ট, বামপন্থী রাজনীতির পুরোধা বীর মুক্তিযোদ্ধা নির্মল সেনের আজ পঁচানব্বইতম জন্মদিন। উনিশশো ত্রিশ সালের এই দিনে গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার দিঘিরপাড় গ্রামে এক শিক্ষিত সম্ভ্রান্ত পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। নির্মল সেনের স্মৃতিকে অমর করে রাখার জন্য এবছর প্রেস ক্লাব কোটালীপাড়া ও নির্মল সেন স্মৃতি সংসদ কোটালীপাড়া উপজেলা পরিষদ হলরুমে কেক কাটা ও আলোচনা সভার আয়োজন করেছে। তার ভাতিজা রতন সেন কঙ্কন বলেন, নির্মল সেন ছিলেন সার্বজনীন ব্যক্তিত্ব। তিনি যেন তার কর্মের মাধ্যমে মানুষের মাঝে বেঁচে থাকেন, এটাই তার পরিবারের আশা। মাদারীপুরের রাজৈর উপজেলায় গতকাল পুলিশের বিশেষ অভিযানে আট ক্যান বিয়ার সহ মনিরুজ্জামান নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। তিনি দীর্ঘদিন ধরে মাদকের সাথে জড়িত বলে জানায় রাজৈর থানা পুলিশ। তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান আছে। ফরিদপুরের সড়ক দুর্ঘটনায় মুমতাজ নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। পুলিশ জানায়, গতকাল সকালে ফরিদপুর বরিশাল সড়কের মহাসড়কের বাখুন্ডা ব্রিজের কাছে ফরিদপুরগামী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। বিষয়টি বাসের যাত্রীরা বুঝতে পেরে অনেকেই বাসের দরজা জানলা দিলে বাইরে বের হওয়ার চেষ্টা করে। এ সময় মুমতাজ নামের ওই ব্যক্তি দরজা দিয়ে লাফিয়ে নামতে গেলে গাড়ির পেছনের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই নিহত হয়। পরে বাসটি দাঁড়িয়ে থাকা একটি ইজি বাইককে ধাক্কা দেয়। এতে ইজি বাইকের যাত্রী ও চালক আহত হয় এবং বাসেরও বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। খবর পেয়ে করিমপুর হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থলে এসে বাসটি জব্দ করলেও বাসের চালক ও হেলপার পালিয়ে যায়। এ ব্যাপারে পরবর্তী আইনানুগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানিয়েছে পুলিশ। মাদারীপুরের পাঁচখোলা কালিকাপুর ফরাজিকান্দি এলাকায় আড়িয়ালখাঁ নদে ডুবে তিন বছরের এক শিশু নিখোঁজ হয়েছে। গতকাল দুপুরে বাবার সঙ্গে নদীতে পাট ধোয়ার সময় শিশুটি ডুবে যায়। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা শুরু করে। নদীর স্রোত এবং পাটের গাদার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা। এখন পর্যন্ত শিশুটির সন্ধান মেলেনি। ফায়ার সার্ভিসের উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।